সন্দেশখালীকে কেন্দ্র করে রাজনীতি হচ্ছে। শাহজাহানকে ইডি সিবিআই গ্রেফতার করেনি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গ্রেফতার করেছে। পঞ্চায়েতে জিতেছি বলে রীতিমতো হাতির পাঁচ পা দেখেছি, এমন যদি কেউ ভাবে দুর্ব্যবহার করে, এরকম অভিযোগে আমরা রেয়াত করি না, এমনই বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কি বলেছেন অভিষেক শোনেন।
আমি প্রায় পনেরো দিন আগে বলেছিলাম যে বসিরহাটে আসব। বসিরহাট নিয়ে অনেক রাজনীতি হয়েছে এই লোকসভাকে কেন্দ্র করে, সন্দেশখালীকে কেন্দ্র করে। আমি দেখুন আপনাদের একটা কথা বলবো, আমার মায়েরা এখানে উপস্থিত আছে। তৃণমূল কংগ্রেসের যে কোনো স্তরের যে কোনো পঞ্চায়েতের প্রতিনিধিরা যদি কারোর সাথে কোনো রকম কোনো অপব্যবহার বা দুর্ব্যবহার করে বা ভেবে নেয় যে আমি পঞ্চায়েতে জিতেছি বলে হাতির পাঁচ পা দেখব, কোনো রকম অভাব অভিযোগ যদি পাই আমরা রেয়াত করি না। শেখ শাহজাহানকে সিবিআই ইডি অ্যারেস্ট করেনি, মমতা ব্যানার্জির পুলিশ অ্যারেস্ট করেছে।
অভিষেকের বক্তব্য শোনালাম। শেখ শাহজাহানকে গ্রেফতার করেছে রাজ্য পুলিশ, ইডি সিবিআই গ্রেফতার করেনি, রীতিমতো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। সুকান্ত বাবু, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। আপাতভাবে দেখলে মনে হবে যে সন্দেশখালী হয়তো শান্ত হয়েছে, কিন্তু আদতে এখন একটা চাপা ক্ষোভ রয়েছে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলছেন, রাজ্য পুলিশ গ্রেপ্তার করেছে, ইডি সিবিআই কাঁচকলা করেছে, কি বলবেন?
দেখুন, ইডি সিবিআই গ্রেপ্তার করতে গেছিল, ইডি গ্রেপ্তার করতে গেছিল,
হুম
বা যে ঘটনা ঘটেছে গোটা বাংলার মানুষ দেখেছে, গোটা ভারতবর্ষের মানুষ দেখেছে। তারপরে বিক্ষোভের ফলে তৃণমূলের পুলিশ বাধ্য হয়েছে, করেনি, বাধ্য হয়েছে এবং নেগোসিয়েশন করে হয়েছে। তো কি গ্রেপ্তার হয়েছে সেটা আমরা চোখে দেখতেই পেয়েছি। পুলিশ নতজানু হয়ে যাচ্ছিল আর সামনে শেখ শাহজাহান শাহজাহানের মতো যাচ্ছিল। এখন বোঝা যাচ্ছে শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছে। এখন ইডির সামনে যখন পড়েছে, সিবিআই সামনে যখন পড়েছে, তখন তাদের তাকে বোঝা যাচ্ছে যে সন্দেশখালীর বাঘ এখন আর বাঘ নাই, ছাগে পরিণত হয়েছে।
হুম বেশ, সুকান্তবাবু ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার ছিলেন, তারই রিয়াকশন আমরা পেলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য। এবং শুধু তাই নয়, ঘটনার ছাপ্পান্ন দিনের মাথায় শেখ শাহজাহানকে গ্রেফতার হয়েছে এবং তার আগে যদিও উত্তম সর্দার, শিবু হাজরা গ্রেফতার হয়েছে, কিন্তু যে বিষয়টা আরো একবার রাজ্য পুলিশেরই সমালোচনা প্রশস্তি করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইডি সিবিআই কি করেছে রীতিমতো এটাই তোপ দাগলেন। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশই গ্রেফতার করেছে অবশেষে শেখ শাহজাহানকে। আরো একবার শোনাবো অভিষেক কি বললেন।
আমি প্রায় পনেরো দিন আগে বলেছিলাম যে বসিরহাটে আসব। বসিরহাট নিয়ে অনেক রাজনীতি হয়েছে এই লোকসভাকে কেন্দ্র করে, সন্দেশখালীকে কেন্দ্র করে। আমি দেখুন আপনাদের একটা কথা বলবো, আমার মায়েরা এখানে উপস্থিত আছে। তৃণমূল কংগ্রেসের যে কোনো স্তরের যে কোনো পঞ্চায়েতের প্রতিনিধিরা যদি কারোর সাথে কোনো রকম কোনো অপব্যবহার বা দুর্ব্যবহার করে বা ভেবে নেয় যে আমি পঞ্চায়েতে জিতেছি বলে হাতির পাঁচ পা দেখব, কোনো রকম অভাব অভিযোগ যদি পাই আমরা রেয়াত করি না। শেখ শাহজাহানকে সিবিআই ইডি অ্যারেস্ট করেনি, মমতা ব্যানার্জির পুলিশ অ্যারেস্ট করেছে।
কিন্তু কতদিন পর করেছে এই প্রশ্নটা কিন্তু সাধারণ মানুষ, বিরোধী মহল বারবার প্রশ্ন করেছে। শেখ শাহজাহান যদি যেখান থেকে গ্রেপ্তার করা হচ্ছিল, অর্থাৎ সন্দেশখালীর নাকের ডগায় বসেছিল, তাহলে ইডি সিবিআই পারল না যেমনটা বলছেন, কিন্তু রাজ্য পুলিশকে বেগ পেতে ছাপ্পান্নটা দিন পার করে পার হয়ে গেল, এ প্রশ্ন তো উঠছেই। কিন্তু তারপরেও যেন এই রাজ্য পুলিশের প্রশস্তি করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন শুধু তাই নয়, তৃণমূলের বিরুদ্ধে অপপ্রচার করাই যেন বারবার বিরোধীদের লক্ষ্য এবং রাজ্য পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের পলিসি গ্রেপ্তার করেছে শেখ শাহজাহানকে। সন্দেশখালীকে কেন্দ্র করে শুধুই রাজনীতি হয়েছে, রাজনীতি হচ্ছে, এমনটাই বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন আমার সঙ্গে। বিকাশ রঞ্জন বাবু, স্বাগত জানাই। সন্দেশখালীকে কেন্দ্র করে নাকি শুধু রাজনীতি হয়েছে, তারপরও ছাপ্পান্ন দিন পর যখন মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ গ্রেপ্তার করলো, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটারই প্রশস্তি করছেন, কারণ রাজ্য পুলিশ গ্রেপ্তার করেছে, ইডি সিবিআই কি করেছে, প্রশ্ন অভিষেকের।
দেখুন, রাজ্য পুলিশ গ্রেপ্তার করেনি, ওই সন্দেশখালী মহিলাদের লাঠির বাড়ির ভয়ে রাজ্য পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। কারণ রাজ্য পুলিশ তো ওকে আশ্রয় দিয়ে রেখেছিল, লুকিয়ে রেখেছিল তৃণমূলের শেল্টারে। এবং অভিষেক বাবু একটু বুঝে শুনে কথা বললে ওর পক্ষেও মঙ্গল। আর দু নম্বর কথা হচ্ছে যে এই সমস্ত গুন্ডা বদমাইশদের তো তৃণমূল দলের সম্পদ, তাদের তো লালন পালন করছেন অভিষেক বাবুরা। তারা অপরাধ করবেন, তারা লুকিয়ে থাকবেন, তারপর জনগণের লাঠির ভয়ে যখন গ্রেপ্তার হবে তখন বলবেন যে আমার পুলিশ গ্রেপ্তার করেছে। তো অদ্ভুত দাবি। এই ধরনের অস্বাভাবিক অস্বাভাবিক পাগল প্রায় দাবি তৃণমূল কংগ্রেসের নেতারাই করতে পারেন।
বিকাশ রঞ্জন বাবু ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন সিপিএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনিয়েছি এবং তিনি যেরকম বলেছেন যে শাহজাহানকে ইডি বা সিবিআই গ্রেপ্তার করেনি, শাহজাহানকে গ্রেপ্তার করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ।